দুই, বিয়ে না করে চিরকুমার থাকা জায়েজ হবে কি? হ্যাঁ হবে হবে। বিয়ে যদি যৌন উত্তেজনা ঠিক রাখতে না পারেন তাহলে বিয়ে করা ফরজ, যদি জানা করেন। আর যদি যৌবনত্ব আছে কিন্তু আপনার হুইসা করি নাই, ধৈর্য ধরতে হইবে, এমন অবস্থা বিয়ে আপনার জন্য ফরজ নয়। স্বাভাবিকভাবে বিয়ে করা সুন্নত। কেমন? যৌবনত্ব আছে, মাল আছে, তাহলে আপনি বিয়ে করা সুন্নত। আর ধরেন যৌবনত্ব আছে, মালও আছে, আরো তিন চার গিয়া তিন গিয়া মহিলা বিধবা, এভাবে না শুনে সিস্টেম করি কোনো বিয়ে করে উপকার করে দিবেন আর কি, এটা মোস্তাহাব। তবে গরম কোবা কবি লাগলে কর্তৃপক্ষ দায়ী ন। এই বাংলার জমিনে যারাই বিয়ে করছে শান্তি পায় না, দুই নূরের তলে হরি শেষ, এতের বাল ফিজ শাস্তি কারক যারা করছে বিয়ে উনিল। তো বিয়ে যাদের তৌফিক আছে তারা না করাটা আপনি করবেন না কেন? আপনি একটা জুলুম করলেন, আপনার বংশ প্রজন্ম এই দিয়ে যাবে। নবীজি বলছেন তাজাওয়াজুল ওয়ালুদা ওয়াল ওয়াদুদা ফাইন্নি উবাহি বিকুম ফিদ দুনিয়া আর মুকাসসিরু আওলাদিকুম ইলা ইলা ইয়াউমিল কিয়ামা। তোমরা বেশি বেশি বিয়ে করো, বেশি বেশি সন্তান উৎপাদন করো, যে মাইয়ার হোলান বেশি হয় হেচ্ছা মাইয়া বিয়ে করো। বিয়ের আগে কেন বেশি মাইয়ার হোলান বেশি হয়েছে? ওই নানি হরির দিকে চাইতে হইব, নানির হোলা মাইয়া কড়া আসিল, তোর মা হরেরা কালনির ঘরও কড়া আসিল, তারপর তোর হরির ঘরও কড়া, তাহলে মনে করবি দে কি এ তোর বর ঘরও বেশি হইব। নবীজি কইছে ইচ্ছে ইচ্ছে বিয়ে করো, করলে আমার মিছিল বড় হবে হাসর মাঠে, দালাল বাজারের মিছিল বড় হইব, আমার অনেক আমি উবাহি বিকুম ইলা ইয়াউমিল কিয়ামা, আমি আখেরাতে গর্বান্বিত করবো, আমার উম্মত বেশি। তো এই জন্য তুই চিরকুমার থাকবি কে? তোর থাকতে কইছে কে? আবার অনেক দল ক্ষমতাত না আয়নের জন্য আয় বিয়া করতাম না, হাতের বিবেক কুত্তা ঠ্যাংতুলি হাসাব করছে, তোর বিরুদ্ধে কম তোকে ভালোবাসি দেখে কইতেছি। হিগুনের ষোলো বছর আমরা কইতে এলে এরা এভাবে চলে যেত না, আমরা এসলা করে দিতাম। তোদের গাড়িটা কোন দিয়ে লিক হচ্ছে সেটা আমরা ধরাই দিচ্ছি, আমরা তোদের বন্ধু, ঠিক কিনা? হ্যাঁ, হিগুনে যেটা করছে তোরা হিটা করলে তোরাও দাইবি। হ্যাঁ, প্রত্যেক স্কুল মাদ্রাসা যেভাবে কমিটি ঢুকাই ফেললাই পাগল করেই লেতেছে উপজেলা নির্বাহী অফিসারের, ডিসি স্যারের, দেন ইগারে দেন হিগারে দেন হিগারে দেন, ঠিক কিনা? তো হিগুন আর হিগুন একই রকমের তো, খালেকার মালেক আপন ভাই। ভালো মানুষগুলোর তোমরা বেছে নাও, তোমরা বেঁচে থাকো আমাদের মাঝে, তোমরা আমাদের নেতা হও, আমাদের খাদেম হও। সাইরানা স্কুলের জীবনে এত খরচ করো না, এত শেখাবতী কেশমিয়ারি বেল্লা স্কুলে নাড়ে, এত নিয়ত ভালো না, কি ভালো না?
এতে নিয়ত বালা ন, যাকে দিকে যাইতাম না আরো মানা করছে, কই দিছে কইেন না। তো যারা বালা হতে থাকবো হাতে এটা গাত নিব কা, তাহলে বোঝা গেল এতে সমস্যা আছে।